নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করে নেব গোবিন্দভোগ চাল, পটল, পনির, আলু দিয়ে দারুণ সুন্দর একটা নিরামিষ রেসিপি, যেটা যে কোনো দিনই খাওয়া যাবে। বিশেষত পুজো আচ্ছার দিনে এটা খেতে কিন্তু অপূর্ব লাগবে। আর একটা মাত্র রেসিপি রান্না করলেই পুরো ভাত সবাই আঙুল চেটে খাবে। তো আমি এখানে আলু, পটল সব কিছু কেটে নিয়েছি, গোবিন্দভোগ চালটাকেও ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর পনিরটা বাড়িতেই তৈরি করেছিলাম, সেটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার আমি রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য দুটো কড়াই বসিয়েছি। একটা বসিয়েছি লোহার কড়াই আর একটা বসিয়েছি স্টেনলেস স্টিলের ট্রাইপ্লাই কড়াই। দুটোই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো একদিকে পনির ভাজছি লোহার কড়াই, কারণ পনির যেহেতু কড়াই ভাজার সময় একটু লেগে যায়, আর লোহার কড়াই ননস্টিকই হয়, মানে চিটচিটে একটুকু থাকে না, কোনো কিছু নিচে লেগেও যায় না, একদম ননস্টিক কড়াইয়ের মতোই হয়ে থাকে। সেই জন্য লোহার কড়াইকে ন্যাচারাল ননস্টিক বলা হয়। তো ওদিকে পনিরটা হালকা হাতে আঁচ কম করে ভেজে নিচ্ছি, আর এদিকে আলুটাকেও বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে রান্না করলে কিন্তু রান্নার কাজ আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার এই গ্যাসের ওভেনটাতে তিনটে বার্নার রয়েছে, সেই জন্য আরও কিছু যদি রান্না করতে চাই তাহলে কিন্তু আমি আর এক সাইডে বসিয়ে দিতে পারবো। তো এদিকে রান্নাটা একটু এগিয়ে নিই, তারপরে ওই দিকেও আমি ডাল তৈরি করে নেব। আর লোহার কড়াইয়ে পরপর করে যদি ভাজাগুলো হতে থাকে তাহলে কিন্তু রান্নার কাজটা অনেক বেশি এগিয়ে যায়, কারণ পনির ভাজতেও বেশ অনেকটা সময় লাগে আর পটল ভাজতেও অনেকটা সময় লাগায়। তো ওদিকে পনিরগুলো হালকা হাতে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পনির কিন্তু হাই ফ্লেমে ভাজা উচিত নয়, তাহলে পুড়ে যাবে। তো ওদিকে মিডিয়াম ফ্লেমে আলুগুলো ভাজছি, আর ওদিকে পনিরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এর থেকে বেশি আর ভাজবো না। তো পনিরগুলোকে আমি তুলে নিলাম, আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা পটলের টুকরোগুলো। পটলটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর লোহার কড়াইয়ে পটল ভাজাও কিন্তু খুবই ভালো হয়। আর আলু ভাজতে যেহেতু অনেকটা বেশি সময় লাগে, সেই জন্য ওই সাইডে পটলটা ভাজা হতে থাকুক, রান্নার কাজটা আমার অনেকটা এগিয়ে যাবে। পটলও আমার ভাজা প্রায় শেষের দিকে। এবার মশলা তৈরি করব, তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর জিরে মিহি করে বেটে নেব।
আমার মশলাটাও রেডি হয়ে গেল, আর এদিকে আলুটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। যে কোনো নিরামিষ রান্নাতে বা আমিষ রান্নাতে সবজি যদি ভালো করে ভাজা হয় তাহলে তার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এইবার আরেকটু তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। চাইলে এখানে গোটা গরম মশলাও ফোড়ন দেওয়া যেতে পারে। তো আমি আর আলাদা করে গরম মশলা দিইনি, কারণ রান্নার শেষে গরম মশলা ব্যবহার করব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আদা কাঁচা লঙ্কা আর জিরের পেস্টটা দিয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, তার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ওইদিকে লোহার কড়াইয়ে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি, তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, লবঙ্গ, এলাচ। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এবার ওই ঘিয়ের মধ্যে আমি যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়ে সেটাকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। ঘিয়ে গোবিন্দভোগ চাল ভাজলে বেশ ভালো ফ্লেভারটা আসে রান্নাতে। চাল পটল রান্না তো আমরা অনেকেই খেয়ে থাকি, সেটা দুরকমভাবে তৈরি করা যায়। আমি এর আগে একটা রেসিপি শেয়ার করেছি, আর আজকে আমি এর সাথে পনির মিশিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে দারুণ হয় এই রেসিপিটা আমি তৈরি করেছিলাম, তার জন্য রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। আর গোবিন্দভোগ চালের সাথে কাজু কিশমিশের কম্বিনেশান দারুণ লাগে, সেই জন্য গোবিন্দভোগ চালটা যখন একটু ভালো করে ভাজা হয়ে গেছে তখন ওখানে এক মুঠো পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। দেখলাম বাড়িতে কাজু নেই, সেই জন্য আর কাজুটা দেওয়া হলো না, থাকলে অবশ্যই ওই চালের সাথেই একটু করে ভাজা ভাজা করে নিতাম। আর এদিকে আলু দিয়ে দিলাম মশলার মধ্যে, মশলাটা কষানো হয়ে গেছিলো, তো ভেজে তুলে নেওয়া আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম পটলের টুকরোগুলো। আর তারপরে যে গোবিন্দভোগ চালটা ঘিয়ে ভেজে নিয়েছিলাম লোহার কড়াই থেকে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি এই বড় কড়াইয়ের মধ্যে। আমরা আসলে বাড়িতে ছজন মেম্বার, সেই জন্য একটু বেশি পরিমাণেই তৈরি করতে হয়। তো গোবিন্দভোগ চাল দেওয়ার পরে আমি সব কিছু ভালো করে যাতে সেদ্ধ হয় তার জন্য দিয়ে দিলাম গরম জল, আর দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। তারপরে ঢাকা দিয়ে রাখলাম যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ওদিকে ওই লোহার কড়াইয়ের মধ্যে এবার আরও একটা রেসিপি তৈরি করব, মানে আরেকটা ভাজা তো নিরামিষের দিনে লাগেই। তো বেগুনগুলোকে আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট মতো রেখেছিলাম। বেগুন ভাজাগুলো দিয়ে উল্টে পাল্টে নিলাম যাতে সব সাইডে তেলটা লেগে যায়। তারপরে গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আর ওইদিকে 3 নম্বরে দেখুন একটা চায়ের স্টিলের সসপ্যান বসিয়েছিলাম, তার মধ্যে মুগ ডাল একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এই চাল পটল পনিরের রেসিপিটা যেহেতু সেদ্ধ হচ্ছে তো ওই সাইডে করে দিলাম, ক্যামেরায় সামনাসামনি সবটা তো দেখানো সম্ভব না তাই।
এইবার মুগ ডালটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যেই দিয়ে দিলাম গরম জল। তারপরে জলটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, এতে করে ময়লাটা ওপর দিকে ভেসে উঠলো, জলটা পাল্টে ফেলে দিলাম। এবার আবার একবার গরম জল দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ লবণ। এবার দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা লাউ। লাউটাকে একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছিলাম। এবার সব কিছুকে এটা ভালো করে সেদ্ধ করব। ততক্ষণ ওইদিকে আমি বেগুনগুলো উল্টে পাল্টে দিচ্ছি। লোহার কড়াইয়ে যে কোনো ভাজা অপূর্ব স্বাদের হয়, তো ওখানে বেগুন ভাজাটা বেশ টেস্টি হয়, কালারও অপূর্ব আসে, সেই জন্য আমি লোহার কড়াইয়ে কিন্তু যে কোনো ভাজা তৈরি করি। আর ওইদিকে 3 নম্বরটাতে দেখুন চাল পটল পনিরের যে রেসিপিটা তৈরি হচ্ছে আলু দিয়ে, তার জল অনেকটাই শুকিয়ে গেছে, একটু উল্টে পাল্টে নিলাম। তো এই সাইডে এনে দেখিয়ে দিচ্ছি, জল পুরো টেনে নিয়েছে, কারণ চাল ছিল, চাল কিন্তু জল খুব তাড়াতাড়ি টেনে নেয়। আর এই রেসিপিটা আমার প্রায় কিন্তু অনেকটাই শেষের দিকে, তো আরও একটু সেদ্ধ হওয়া বাকি আছে মনে হলো, সেই জন্য আবার একটু গরম জল দিয়ে আবারও একটু ঢাকা দিয়ে রাখলাম। আর 2 নম্বরটাতে বেগুনগুলোকে আবারও একটু উল্টে পাল্টে দেব। দেখুন বেগুনের কালার কি সুন্দর এসছে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাতে করে কি অপূর্ব কালার হয়েছে বেগুন ভাজাগুলোর। আর এইদিকে 1 নম্বরটাতে চাল পটলটা বেশ ভালো করে সেদ্ধও হয়ে গেছে সব কিছু। আলুটাকে চেক করে নিতে হবে, আলু যদি সেদ্ধ হয় তাহলে বুঝতে হবে বাদবাকি সবই সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই 2 হাতা মতো দুধ। বাড়িতে যে গরুর দুধ নিই সেটাকে 2-3 বার ফোটানো ছিল, সেই দুধটাই নিয়েছি। এইবার দুধ দিয়ে ফাইনাল এটা ফুটিয়ে নেব। আর ওদিকে 3 নম্বরে কিন্তু মুগ ডালটা দেখুন লাউয়ের সাথে ভালো মতো সেদ্ধ হচ্ছে। আমার বাড়িতে বাচ্চারা বেগুন খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য বেগুনটা একটু বেশি ভাজা করতে হলো। আর এইদিকে এই রান্না শেষে দিয়ে দেব গোটা গরম মশলা কাঁচা অবস্থায় বেটে নেওয়া। গরম মশলার গুঁড়ো আমি ব্যবহার করব না, খুব সামান্য গরম মশলা এইভাবে করে যদি রান্নার শেষে টাটকা টাটকি বেটে সঙ্গে সঙ্গে ব্যবহার করা যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট অসাধারণ হয়। গরম মশলাটাকে বেটে আমি রেখে দেবো না বেশিক্ষণ, এই রান্নাটা একদম শেষের দিকে যখন ব্যবহার করব তখনই বাটতে হবে। ওপর দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেটে নেওয়া গরম মশলাটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। আর যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য অল্প পরিমাণে চিনিও দিয়েছিলাম। এবার সব কিছুকে ওপর নিচ করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম কিন্তু যখনই দেখবেন যে চালটা অনেকটা জল টেনে নিয়েছে, তারপর গ্যাসের ফ্লেম লোতে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু নিচে ধরে যাবে। আর একবার ধরে গেলে পচা গন্ধ চলে আসবে, পোড়া গন্ধটা একদম রান্নাতে ভালো লাগবে না। আর ওদিকে 2 নম্বর কড়াইয়ে বেগুন ভাজা রেডি হয়ে গেছে। এইবার যে তেলটা ছিল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, জিরে, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে সেইটা ভালো করে কষিয়ে নিলাম। যেই কষানো হয়ে গেল, সেদ্ধ হয়ে যাওয়া ডাল দিয়ে দিলাম। লাউটাও সেদ্ধ হয়ে গেছে, ডালগুলোও বেশ সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম। আর ওদিকে 2 নম্বরটাতে ডাল দেওয়ার পরে ওই সসপ্যানটাকে ভালো করে ধুয়ে জল বসিয়ে দিয়েছি, গরম জল, তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, খুব সামান্য লবণ দিয়েছি। তারপরে কেটে টুকরো করে রাখা আম দিয়ে দিয়েছি। আমের আচার আমি বাড়িতে তৈরি করলেও আমের চাটনি তো রোজই খেতে হয় এই সময়, তো চাটনি করার সময় রোজ তেল ব্যবহার করি না। আর এদিকে ডালটাও প্রায় শেষের দিকে। মুগ ডালের মধ্যে, এই লাউ দিয়ে মুগ ডালের মধ্যে কাঁচা আদার ফ্লেভারটা বেশ লাগে, সেই জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। যে গরম মশলাটা বেটে রেখেছিলাম সেই গরম মশলা আরেকবার বেটে দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দিলাম এখানে ওই গ্রেট করে নেওয়া আদা। আমার ডালটা রেডি হয়ে গেছে। গরম মশলার ফ্লেভারটা যাতে বেরিয়ে না যায় সেই জন্য অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। আর 2 নম্বরটাতে আমগুলো কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি এখানে চিনির ব্যবহার করব না, তাই গুড় দিয়েছি। আমার পুরো রান্না আজকে রেডি হয়ে গেল, একদম নিরামিষ, খেতে অসাধারণ হয়েছিল প্রত্যেকটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আমার বাকি ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।